আমার থেকে এক লক্ষ টাকা চাঁদা চাইছে, চাঁদা না দেওয়াতে গত পরশু দিন সে আমাকে বাজার দেখে মায়ের দূর করে সে আমাকে গলা চিপে ধরে মানে হত্যার চেষ্টা করছে, যার কারণে আমি হাসপাতালে যে চিকিৎসা নিচ্ছি। আমি তার জন্য মানববন্ধন করছি। আমরা সবাই রায়পুরবাসী তার বিচার চাচ্ছি যেন আমরা সবাই যে এই যে মাসুদ মাসুদ এবং কুসুম কুলসুমা।
মানববন্ধন কার বিরুদ্ধে করছেন? ওনার নাম কি? ওনার ওনার পরিচয় কি মাসুদের?
মাসুদের পরিচয় হচ্ছে মাসুদ বিএনপির নাম ভেঙে, ঠিক আছে, চলাফেরা করে, চাঁদাবাজি করে। আমি চাঁদা না দেওয়াতে আমার উপর হামলা করছে। আমি
মাসুদ কি আওয়ামী লীগ করে না বিএনপি করে?
বিএনপি করে, সে সে ছোট্টখাটো একটা পদ আছে, কিন্তু সে যে পাওয়ার দেয়া, সে একজন এক মন্ত্রী, সে পাওয়ার বেশি দেয়, তার কারণে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না।
কোনো পদে আছে? পদ পদবিতে? ছোটখাটো পদ কি?
হ্যাঁ, এই সাধারণ সহসভাপতি তিন নম্বর চার নম্বরে এর মধ্যে সে আছে, ঠিক আছে।
ছোটখাটো পদ কি?
কনফার্ম না, আপনি কনফার্ম না?
কোন ওয়ার্ডের? কোন ওয়ার্ডের?
পনেরো সাত নং ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ সে আমাদেরকে হয়রানি করতেছে, যার কারণে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, ঠিক আছে।
তো বিএনপির প্রভাব দেখায়, সেক্ষেত্রে আপনি দলের কোনো নেতা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা তাদের নেতাদেরকে জানিয়েছেন কিনা?
জি, আমি ওনাদেরকে জানাচ্ছি, ওনারা বলছে যে কেউ যদি অপরাধ করে তাহলে সেটা তো তার বিচার হবে, ঠিক আছে। এই জন্য আমরা রায়পুরবাসী সবাই ওনাদের জন্য মানববন্ধন করছি।
ওনাদের দলের কিছু না কইছে, এই তো ওনাদের দলীয় কোনো বিষয় না এটা।
আমি যে ওনার দল ওনার দল বিএনপির নাম ভেঙে তো সে আমাদের উপর অত্যাচার করে।
ওই তো দলীয় নেতারা কি বলছে সেটা বলছি।
দলীয় নেতারা বলছে যে ওনার যেন বিচার হোক, এটা আমরা যেন চাই, রায়পুরবাসী চাই, ঠিক আছে।
বিএনপি নেতারা এটা বলছে।
যে আমার কাছে এক লক্ষ টাকা চাঁদা চাচ্ছে, আমি দিই না কেন? আমার সেই পরশু দিন আমাকে গলা চিপে ধরি মারধর করা হয়েছে।
এটা কোন জায়গা? ঘটনাস্থল কোন জায়গা?
এটা হচ্ছে আপনার এই যে শহীদ কমিশনের ঘরের সামনে, গত পরশুকে আর কি,
কত তারিখে? কত পরশু বলতে কি বার? কত তারিখ?
নয় তারিখ ছিল আর কি।
কয়টা সময়? কয়টা?
সময় হচ্ছে যে সন্ধ্যা সাতটা।
মাসুদ কি করে, ব্যবসা কি করে?
মাসুদ ফল ব্যবসা করে, তার ভিতরে এরপর চাঁদাবাজি করে, ইয়ামা ব্যবসা করে, বিভিন্ন সংগঠন থাকে তার পরিচয়, সে তার কয়েকটা ভিডিও বাইর করছে, যে মাদক ব্যবসা করে এইভাবে তার।
আর এছাড়া ইয়াবা বলতে কি মাদক ব্যবসা করে? আর তার ওয়াইফ কি করে?
হ্যাঁ, তার কুলসুমা এই যে এইভাবে হুমকি ধুমকি দেয়, সে মানুষের বলে কি আমি নেত্রী তুমি কে, এভাবে মানুষকে হুমকি ধুমকি দিয়ে মানুষকে দমায় রাখে।
তার ওয়াইফ কুসুম কি করে? এর আগে কিছুদিন আগে গণমাধ্যমে যে ভিডিওটা ভাইরাল হয়েছে আমি মহিলা নেত্রী, এটা কি হেই কুসুম?
যে এই সেই কুসুম এই বিএনপি করে, সে
কুসুমের রাজনৈতিক পরিচয় কি? মহিলা দল নাকি বিএনপি?
মহিলা বিএনপি দল করে।
মহিলা বিএনপি করেন, দল করে।
যে আমরা চাই তার জন্য বিচার হয়, তার জন্য শাস্তি হয়, তার কারণে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না,
কুলসুম কি কোনো পদ পদবিতে আছে, দায়িত্বে আছে?
সেটা আমি জানি না। তবে সে খুব তার যে জামা যেরকম খারাপ, তার সে নিজেও এরকম খারাপ, তার কারণে আমরা বসবাস করতে পারছি না। তার জন্য আমরা এলাকাবাসী আমরা মানববন্ধন করলাম, আমরা তার বিচার চাই,
আমি হচ্ছে মহিলা নেত্রী, আমার অনুমতি তোর কথা করে লাই। তুমি কি? তুমি কি? আমি হচ্ছে মহিলা নেত্রী, তুমি কি? তুমি দেখো আমার কি তুমি? তুমি কি? তুমি সিনা কিছু তুমি জানো? আয় হায় হায়, তা কি ইচ্ছে, তা কি আছে? হ্যাঁ।
বিচার চাই, বিচার চাই, অবিলম্বে গ্রেফতার চাই।